ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া সালাওয়াতি ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত ওয়া হুত্তাত আনহু আশরু সাইয়্যাত ওয়া রুফিআ লাহু আশরু দারাজাত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পড়বে, রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর 10টি রহমত নাযিল করবেন। যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পড়বে, রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামা থেকে 10টি গুনাহ মোচন করে দেবেন। যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পড়বে, রব্বুল আলামিন ওই ব্যক্তির বুলন্দ, ওই ব্যক্তির মর্যাদা, ওই ব্যক্তির মর্তবা রব্বুল আলামিনের নিকট 10 গুণ বৃদ্ধি কইরা দিবেন। তো দুরূদ শরীফের অনেক ফজিলত আছে। এই জন্য আমরা যখনই নবীর নাম শুনবো তখনই আমরা নবীর উপর দুরূদ শরীফ পড়বো, পড়বো তো ইনশাআল্লাহ। তো আবারও সবাই একবার বইলা ফেলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ আমার নবীর উপর পড়লে লাভ কি? অনেক লাভ আছে। দুইজন ফেরেশতা নিয়োজিত আছে। আমি যখন নবীর উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পড়ব, তখন ওই দুই ফেরেশতা আমার এই দুরূদ নবীর রওজা আতহারে পৌঁছাইয়া দিবে। পৌঁছাইয়া দিলে কি লাভ? কিয়ামতের ময়দানে শাফায়াত হবে দুই প্রকার। এক নাম্বার শাফায়াতে কাবীরা, ওই শাফায়াত একমাত্র আমার আপনার নবী করার এই অনুমতি পাইবেন, আর কেউ শাফায়াত করতে পারবে না। যখন আমরা কঠিন মুসিবতের সময় আটকা পড়া যাইব, যখন আমি বলবো ইয়া রাসূলুল্লাহ আমি আপনার উম্মত, নবীজি বলবে আমি তোমাকে চিনি। কিভাবে চিনলেন? আমি তোমাকে চিনি, ওই যে দুনিয়া থাকতে তুমি আমার উপর দুরূদ শরীফ পড়তে, তোমার নাম, ঠিকানা, তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, সমস্ত তথ্য দুই ফেরেশতা আমার নিকট এসে পৌঁছাইয়া দিত। যদিও আমি তোমাকে দেখি নাই, তোমার চেহারার সাথে আমার মিল ছিল না, তোমার চেহারার সাথে আমার কোনো পরিচয় ছিল না, কিন্তু তোমার নামের সাথে আমি পরিচয় হইয়া যাই। তো মেরে মুহতারাম ভাইও, তো বলতেছিলাম।